নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি অর্থাৎ SRER2025 এর কাজ শুরু হয়ে গেছে। তা চলবে 12ই ডিসেম্বর 2025 পর্যন্ত। প্রতি বুথে বুথে BLO বসবেন, ভোটার তালিকার নাম সংশোধন থেকে নতুন নাম সংযোজন, পুরো কাজটাই বুথে বুথে চলবে। আজকের ভিডিওটিতে আলোচনা করব যারা BLO বন্ধু আছেন BLO অ্যাপের মাধ্যমে কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। অর্থাৎ আজকে দেখাবো যে BLO অ্যাপের মাধ্যমে কিভাবে ফর্ম 6 ফিল আপ করবেন, অর্থাৎ ভোটার তালিকায় নতুন নতুন নাম তোলার জন্য যে ফর্ম 6 সেটা কিভাবে ফিল আপ করবেন, পুরো প্রসেসটাই দেখাবো যে আপনারা অফলাইনের সাথে সাথে কিভাবে অনলাইনের মাধ্যমে ফর্ম 6টা তুলে দেবেন BLO অ্যাপের মাধ্যমে। বর্তমানে BLO অ্যাপের মাধ্যমে প্রত্যেক BLO কেই অনলাইনের মাধ্যমে কাজটি করার জন্য ARO বা ব্লক থেকে বলা হচ্ছে। তাই বিএলওরা BLO অ্যাপের মাধ্যমে কিভাবে ফর্ম 6 ফিল আপ করবেন তাই জেনে রাখা জরুরি। তাই আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো যে BLO অ্যাপের মাধ্যমে কিভাবে ফর্ম 6 ফিল আপ করবেন। আসুন দেখে নেওয়া যাক, স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্কিপ করে গেলে আপনার বুঝতে অসুবিধা হতে পারে। প্রথমে আপনি BLO অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনার যে log in ID, user ID, password দিয়ে, অর্থাৎ আপনার ফোন নাম্বার দিয়ে, রেজিস্টার ফোন নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর ঠিক এরকম ভাবে আপনার সামনে BLO অ্যাপটা ওপেন হয়ে যাবে। এরপরে আপনি ফর্ম ফিল আপ করার জন্য ফর্মস এর উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন, facilities, checklist, form, S2S survey, DAC, BLO register, PSC check, not application. আপনাকে ফর্ম ফিল আপ করার জন্য এই ফর্মস এর উপর আপনাকে ক্লিক করতে হবে। ফর্মস এর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ফর্মস এর যে অপশনগুলো, যে বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ করতে পারবেন সেগুলো দেখা যাবে এখানে। ফ্রম 6 থেকে 7, 6B, 6A, 7, 8 সমস্ত ধরনের। এছাড়াও নিচে আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এখান থেকে আপনি যদি ফর্ম ফিল আপ করে থাকেন তার অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করে দেখে নিতে পারবেন যে কোন স্টেজে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা আছে। নতুন ভোটারের নাম তালিকায় তুলতে চাইছেন, তার জন্য আপনাকে ফর্ম 6 ফিল আপ করতে হবে। Register as a new elector or voter, এই ফর্ম 6 এর উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। আবার নতুন করে new voter registration required document, এখানে বলা আছে যে আপনার যে ফটোগ্রাফটা তার সাইজ হতে হবে 4.5 সেমি ইন্টু 3.5 সেমি, যেন পুরো ফেসটা ছবি আসে এবং সঙ্গে পিছনে ব্যাকগ্রাউন্ডটা সাদা হয়। এছাড়াও বলেছে যে সমস্ত ডকুমেন্টস গুলো আপলোড করবেন সেগুলো যেন সেলফ অ্যাটেস্টেড করা থাকে, যেমন এজ প্রুফ, অ্যাড্রেস প্রুফ, এই সমস্ত ডকুমেন্টস এর ক্ষেত্রে। পরবর্তী যে ফর্মটা ফিল আপ করার জন্য প্রথমে আপনার সেকশনটা সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনার বুথের বা পার্টের যদি অনেকগুলো সেকশন থাকে তাহলে আপনাকে এইখান থেকে ক্লিক করে সিলেক্ট সেকশন নম্বর এর নেম, এখান থেকে ক্লিক করে আপনাকে সেকশনটা সিলেক্ট করে নিতে হবে। আর আপনার যদি বুথে একটি সেকশন থাকে তাহলে আপনার নেক্সট করে নেবেন, ফিল ফর্ম 6 ক্লিক করলেই হয়ে যাবে। তো আমি এখান থেকে আমার যে সেকশনের ফর্মটা ফিল আপ করবো সেটা আমি একটা সেকশন সিলেক্ট করে নিচ্ছি যেটাতে এই ফর্মটা পড়বে, যেটাতে এই নামটা উঠবে, সেই সেকশনটা আমি সিলেক্ট করে নিলাম।
এরপরে ফিল ফর্ম 6 এই অপশনটির উপর আমি ক্লিক করে দিচ্ছি। এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এরপরে নেক্সট ফিল আপ করার জন্য আপনাকে ঠিক ফর্ম 6 এর যে অ্যাপ্লিকেশন করছে to the electoral registration officer West Bengal district এবং আপনার যে বিধানসভার নম্বর এবং নাম দেখতে পাবেন। এখানে আপনার ডিক্লারেশনের নিচে লেখা থাকবে যে I submit application for inclusion of my name in the electoral for the above constituency. এরপর আপনাকে সেভ এন্ড নেক্সট অপশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে পার্সোনাল ডিটেলস যেটা আপনাকে ফিল আপ করতে হবে, আমি ফর্মটা ফিল আপ করবেন, তার ডিটেলস আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তা প্রথমে ফার্স্ট নেম, অর্থাৎ তার প্রথম নামটা এখানে আপনাকে ফিল আপ করতে হবে। তো আমি এখানে নামটা ফিল আপ করে দিচ্ছি, ইংলিশে ক্যাপিটালে করবেন। আপনি এখানে ফর্মটা ক্যাপিটালে ফিল আপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে ইন রিজনালে কিন্তু বাংলায় হয়ে যাবে। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে কারেকশন করে নেবেন, যদি ঠিক থাকে তাহলে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে সারনেম যদি থাকে, সারনেম অবশ্যই থাকে, তো আপনি এখানে সারনেমটাও লিখবেন ইংলিশে, সারনেমটা এখানে লিখে দেবেন। এরপরে ইন রিজনালে ঠিক আগের মতো ক্লিক করার সঙ্গে সঙ্গে বাংলায় চলে আসবে, বাংলাটা আপনি সিলেক্ট করে নেবেন ঠিকঠাক করে। যদি ঠিক থাকে তাহলে আপনি সিলেক্ট করে নেন, এখান থেকে আপনি সংশোধনও করতে পারেন। এরপর এখানে upload one recent unsigned passport size colour photograph, যেটা হচ্ছে face full face with white ব্যাকগ্রাউন্ডে, এখান থেকে আপনাকে চুজ ফাইল করতে থেকে সিলেক্ট করে নিতে হবে। এটা 2 MB JPG বা PNG ফরম্যাটে হবে। আমি এখান থেকে চুজ ফাইল থেকে সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে ছবিটা আমি ঠিকঠাক সিলেক্ট করে নিলাম। এরপরে ছবিটা আমার আপলোড হয়ে যাবে। ছবিটা আপলোড করে নেওয়ার পর এরপরে
নিচে শো করছে ছবিটা। এরপর আমি ছবি যদি ঠিক থাকে তাহলে আর কিছু করার দরকার নেই। এবার নেম, সারনেম ও রিলেটিভ টাইপটা হচ্ছে ফাদার্স, হ্যাঁ, name of the relative mention above relative, অর্থাৎ তার বাবা সঙ্গে তার সম্পর্কটা আমি বসালাম। এরপর তার নামটা, রিলেটিভের নামটা এখানে লিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি। তো আমার এখানে স্পেলিংটা যেমন একটু ভুল আছে, তাই আমি এখান থেকে ঠিক করে নেব। এখানে ঠিক করে নিলাম। ঠিক করে নেওয়ার পর তো আমি এখানে টাইটেলটা বসিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে ইন রিজনাল উপরে ক্লিক করে দিচ্ছি, এখানে চলে এসছে। এরপর এখানে মোবাইল নাম্বারটা আপনাকে বসিয়ে দিতে হবে। আপনার যদি থাকে তাহলে সেলফ করবেন, আর যদি আপনার রিলেটিভের যদি মোবাইল থাকে তাহলে এই রিলেটিভ মেনশন অ্যাবাভের জায়গায় ক্লিক করবেন। তো আমি এখানে আমার সেলফ আছে সেই জন্য সেলফ করে দিলাম। এখানে মোবাইল টাইপটা বসিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ইমেল আইডি ম্যান্ডেটরি নয়। এরপর আধার ডিটেলসটা, আধার নাম্বারটা সিলেক্ট করবেন। আধার নাম্বারটা সিলেক্ট করার পর এখানে আপনি আধার নাম্বারটা বসাবেন। এখানে আধার নাম্বারটা বসিয়ে দিচ্ছি, আধার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এরপর জেন্ডারটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলাম। এরপরে ডেট অফ বার্থটা আপনি এখানে বসাবেন।
ডেট অফ বার্থটা বসালাম এখান থেকে। এরপরে হচ্ছে self attested copy supporting document of age proof attach, তো এইখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তাই আমি এখানে সার্টিফিকেট অফ ক্লাস 10 করে দিলাম। এরপরে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে proof of date of birth, এখান থেকে চুজ ফাইল থেকে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট নিয়ে নিয়েছি। আপলোড করে দেওয়ার পর এরপরে সেভ এন্ড নেক্সট এর উপরে ক্লিক করে দিলাম। সেভ এন্ড নেক্সট এর উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে present ordinary resident of full address. এরপর আপনাকে এখানে হাউস নাম্বারটা বসাতে হবে। তো আপনি এখানে হাউস নাম্বারটা পাবেন হচ্ছে আপনার ভোটার লিস্টে দেখবেন, আর বাড়ির যে পরিবারের আপনার বাড়ির যে বাবার যে ভোটার লিস্টের যে নাম আছে যেখানে, সেখান থেকে আপনি আপনার যে হাউস নাম্বারটা কোনায় থাকে সেই N0 দিয়ে শুরু হয়, সেই নাম্বারটা আপনি এখানে বসাবেন। তো এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনার স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা। তো আপনি এখানে আপনার ঠিকানাটা বসাবেন, বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনার ভিলেজটা, ভিলেজ নাম এখানে বসাবেন। রিজিওনাল ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে স্পেলিংটা আপনি ঠিক করে নেবেন, ক্লিক করে নিলাম। এরপরে পোস্ট অফিসটা নিয়ে নিচ্ছে বাই ডিফল্ট, পোস্ট অফিসটা সিলেক্ট করে নেবেন। এরপরে তহসিল, তালুক বা মন্ডল, অর্থাৎ আপনার ব্লক, ব্লকটা আপনি এখানে লিখবেন, এখানে লিখে দিলাম। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এরপর স্টেটটা ডিফল্ট নিয়ে নেবে। এরপর সেলফ অ্যাড্রেস প্রুফ, অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আমি আধার কার্ডটা সিলেক্ট করে দিলাম। এরপর আধার কার্ডটা আপনাকে আপলোড করে দিতে হবে। ফ্রম গ্যালারি থেকে আমি এখানে আপলোড করে দিচ্ছি, এখানে আপলোড করে দিয়েছি। এখানে আপলোড দেখাচ্ছে, প্রিভিউ দেখে নিতে পারবেন। এরপর প্রিভিউ ক্লিক করে এরপরে সেভ এন্ড নেক্সট অপশনের উপর আপনি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ক্যাটাগরি অফ ডিসেবিলিটি যদি কিছু থাকে ইয়েস করবেন, আর যদি না থাকে কিছু করার দরকার নেই। এখানে সেভ এন্ড নেক্সট আবার অপশনে ক্লিক করবেন। এরপরে name of family member, family মেম্বারের নামটা আপনাকে এখানে বসাতে হবে। আমি এখানে বসিয়ে দিচ্ছি, লিখলাম আমি এখানে। এরপরে যে সিলেক্ট রিলেশন টাইপটা আমি এখান থেকে সিলেক্ট করছি বাবা, ফাদার্স। এরপরে এখানে বাবার এপিক নাম্বারটা বসাতে হবে। এখানে এপিক নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে সেভ এন্ড নেক্সট এর উপরে ক্লিক করে দিচ্ছি।
এখানে ডিক্লারেশন দিতে হবে যে I hereby declare that the best of my knowledge and belief I am citizen, অর্থাৎ তার জন্ম কোথায় সেটা আপনি এখানে ভিলেজটা লিখবেন। এখানে আমি লিখলাম, দিয়ে স্টেটটা আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করলাম। এরপরে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেওয়ার পর এরপরে এখানে আবার I am ordinary resident of the address of mention serial number 8 form 6 since date, কতদিন থেকে সেই ঠিকানায় বসবাস করছে সেটা আপনি এখান থেকে মাস আর সালটা লিখবেন। ধরুন এখানে 2004-এ যদি ডেট অফ বার্থ হয় তো আপনি এখান থেকে ক্যালকুলেট করে বসাবেন যে কতদিন থেকে এখানে আছেন। 8/2004 থেকে সেই ঠিকানা, তার জন্ম সাল থেকে এখানে বসবাস করছে। অর্থাৎ যারা এখানের বাসিন্দা, ছেলেদের ক্ষেত্রে হয় এখানতে জন্মসূত্রে বসবাস করছে, তো তার জন্ম সালটা হচ্ছে আপনি এখানে বসিয়ে দেবেন জন্ম সাল। এরপরে হচ্ছে সমস্ত কিছু আপনি এগুলো আপনি পড়ে দেবেন। পড়ে দেওয়ার পর এরপরে সেভ এন্ড নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক আপনার সামনে ঠিক এরকম ভাবে প্রিভিউটা দেখা যাবে। সমস্ত কিছু ডিটেলসটা একবার আপনি দেখে নেবেন, নাম, বাবার নাম, mobile number, address, Aadhaar number, date of birth সবকিছু ঠিকঠাক করে দেখে নেবেন। এবং যে ডকুমেন্টসগুলো আপলোড করেছেন ঠিকঠাক করে বাড়ির হোম অ্যাড্রেসটা, হাউস নম্বর সমস্ত কিছু আপনি ভালো করে একবার দেখে নেবেন। তো ঠিকঠাক থাকলে আপনি সাবমিট অপশনে ক্লিক করে দেবেন, যদি ঠিক না থাকে তাহলে আপনি কিপ এডিটিং এর উপর ক্লিক করে আপনি এডিটিং করে নিতে পারবেন সঠিক যদি কোথাও ভুল থাকে। এরপর আপনি সবকিছু দেখে নেওয়ার পর আপনি যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনি ফাইনাল সাবমিটের উপরে ক্লিক করে দেবেন। আমি সাবমিটের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে মেসেজ দেবে form 6 is submitted successfully, your reference number হচ্ছে এটা। তা আপনি এটা নোট করে রাখবেন বা আপনি এটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। তো আমি এখানে স্ক্রিনশট নিয়ে রাখলাম পরবর্তী ট্র্যাকিং এর জন্য, আমার কি অবস্থা আছে তা পরবর্তী ক্ষেত্রে জানার জন্য। তো আমি এখানে নিয়ে রাখলাম, দিয়ে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার BLO অ্যাপের মাধ্যমে ফর্ম 6 যেটা অ্যাপ্লিকেশন করলেন সে পুরো প্রসেসটা সাকসেসফুল হয়ে গেছে। এরপরে আপনি আবার দিন পরে হচ্ছে বাই পোস্টের মাধ্যমে আপনার ভোটার কার্ড আপনার বাড়ি পৌঁছে যাবে। এইভাবে আপনি BLO অ্যাপের মাধ্যমে ফর্ম 6 বা নতুন ভোটার, যারা আপনার এলাকায় নতুন ভোটার রয়েছে তাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আরো এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।